ও বাবা গরম বাবা, ও বাবা গরম বাবা, বাবা রে বাবা খাইরুল বাবা, ও বাবা গরম বাবা, কি গরম গরম বাবা, বাবা গরম বাবা, ও বাবা গরম বাবা, ও বাবা খাইরুল বাবা।
ও বাবা গরম বাবা,
এ বাক্সু দল তোর যে রাও করতেছস আর গরম লাগতেছে।
বাবা হ্যাঁ কি কইন বাবা, একটু বড় বড় আপনি ভুল কইন, আমরা তো বাক্স না বাবা, আমরা হইলাম বক্স।
ও বাবা না, আমরা বাবা বক্স।
হেই ডাই হেই ডাই যা।
হ্যাঁ বাক্সের বক্স একটাই।
হ্যাঁ
আহারে বাবা, বাবা যাকো তাই সত্যি না বাবা?
হ্যাঁ।
লোকজন তো এই অঞ্চলের কি মানুষের গরম লাগে না? এই বাবা একজন আইতাছে, বাবা বাবা হ্যাঁ বাবা আপনি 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 থুম ধরুন। ও বাবা গরম বাবা,
বাবা, ও
ও বাবা
ও বাবা
বাবা গরম বাবা।
গরম বাবা, এই গরমের লাগে তো ঘুমাইতারি না, খালি আমার গাছ চলে বই তেমন লাগে গরম গরম। একদিন চলে জামা কাপড় কিছুই রাখতারি না আমি, কি গরম দিছে গো
বাবা আপনার এক শিষ্য আইছে ভক্ত, কইতাছে এর বিশাল গরম, এর একটা ব্যবস্থা কইরা দিন বাবা।
বাবা। আমি
তোরা শুনো, তোরা কইতাছি এই আমি এই বোতল করে তোরা পানি বইরা দিতাছি, তুই গিয়া বলতে বই দিয়া হ্যাঁ বুঝতে লাগবে মাথাতে তোর গরম লাগবে।
ও বাবা আমার যে বড় বড় বাধা যদি বলটিন ছিঁড়ে যা।
ছিঁড়ে গেল আবার তোর মাথার তোর শরীর হয়ে যাইব পানি।
ও বাবা কি সাতার মাথা তাড়াতাড়ি কইছুন, কিছুই বুঝছি না।
বুঝাচ্ছে কিছু? বাবা তোরা কেন লেগে রাখছে বুঝা কই দে।
আচ্ছা কইতেছি বাবার মাথা পানি দে পানি দে, আবার গরম হয়ে যাবো বাবা। আপনি যে বোতল আনছেন তো,
হ্যাঁ বোতল তো আমার লাগে এলে বাবা আরেকদিন কই দিছি।
এই যে এই বোতলের মধ্যে এই একটু পানি বড় বোতলটা পানি ভরা দিব বুঝছুন? এই বোতলের পানিটা নিয়ে হারিয়া তিন মন পানির লগে মিশাইবেন, তিন মন পানির লগে মিশাইয়া আপনি যে ন হুতুন ঘুমানির আগে দেয়া লেপ তুষকের তলে পলিথিনের মধ্যে এই তিন মন পানি থইয়া পরে উপরে হুত পাইন,
আমার যে বড় বড় পা দেয় যদি রাত করে বলে দিন ছিঁড়ে যা বাদে কি হইব?
কোনো সমস্যা নাই। ফাদা এদিকে কি হইছে, আপনার বাদে যদি পলিথিন ছিঁড়িয়াও যা পানি কই যাইব, আপনার শৈল হয়ে যাইব। ঠিক আছে?
জি
বাবার নিয়ম কারণ শক্ত নিয়ম কারণ, এই গরম বাবা সব গরমের সমাধান দে। আরো আপনাদের এলাকার যদি আরো বেশি বেশি গরম লাগে, হ্যাঁ এই বাবার বুগলা ফাটাইবেন।
আছে আছে দুজন আছে।
ও বাবা গরম বাবা, গরম বাবা।
ও বাবা বাবা,
ও আচ্ছা, এই যে বোতল লাগবে বেটার।
এই যে বেটা বোতল মনে সব ভরে লাইছি।
আচ্ছা বাবা একটু পানিটা ভরে দিতেন যদি
দিন আমার টেন দিন, আমার টেন দিন। বাবার বেশি গরম।
বাবা, পানিটা একটু ভরে দিন। পড়া হয়েছে বাবা?
হ্যাঁ
এই বাবা কি কইল রে?
এটা তো বুঝতে হইতেছে না, কতদিন ধরে আর বাবার লগে তাই, এরপরে বাবা কি ক না ক মনে মনে কইয়া পইরা দিলা, অন আমরা হের শিখতারি না।
এই বাক্সু বেশি কথা কইস না।
বাবা আবার হে আমরা বাক্স হয়ে গেলাম, আমরা বক্স আপনার বাবা কি যে কোন আমরা ঠিক মতন এটা হইন না। এই যে নেন আপনার হাতি আনছুন,
হাদিয়া?
হ্যাঁ, বাবারে তো হাদিয়া দোন লাগবো।
আরে চিন্তা করুন না যে আমরা তো জানি, এর লাগে তো লইলাম। বাবার এত দিয়ে এনে ধরুন
না না বাবা নিজের হাতে হাদিয়া না না।
ধরুন বাবা, যেতে গেলাম বিশ টাকা।
এই যে
আচ্ছা বাবা যাইয়া।
বাবা একটা কথা কইতাম, ওখান যদি আপনি রাগ না করুন আর দমক দিতে না বাবা, বাবার মাথায় পানি দে পানি দে পানি দে পানি দে। অন বাবা কথা হইতেছে কি জানেন, মাথা ঠান্ডা হয়েছে তো।
হ্যাঁ।
আচ্ছা উঠ উঠ উঠ, এবার সাইন আমার বিশ্ব নজরে, আমার বিশ্ব নজরে সাইন বাবা। বাবা কথাটা হইতেছে কি জানুন, এই যে আপনি বুতুলটা মহলে কি বুনুর বুনুর করে কইলেন, হ্যাঁ এটা তো আমরা এই তো শিখলাম না, হিয়াইলেন না।
হ্যাঁ।
এই বারোটা বছর ধরিয়া বাবা আপনি ঠিক টিপতেছি বাবা। এরপরে ওই যে গরম আয়া কত কিছু আয়া কান্দাকাটি করি, তবু আপনি বাবা এই মন্ত্র দিছে আইন আমরা সবাই সবসময় খালি কান্দি, বাড়ির ক কোন বাবা লাগে তা হোক ও অনেক কিছু সে আনা তোরে। কারণ বাবা আপনি শরীরটা টিভি আরো বোঝাই বাবা আমার সে বেন সবক টাসগা।
আচ্ছা যা, কালকে কালকা বা।
হ্যাঁ আজকে সে বেন কালকা, আজকে তো কালকে গেছে বাগলে, কালকে কালকে করতে করতে বাবা আমার জীবনই তো শেষ, কদিন পরে তো বুড়ো হয়ে যায়।
হ্যাঁ।
এ বাবা যে লোকেরটাও কান্দে, এরও কিছু শেষ না। বাবার মাথার পানি দে বাবা, গরম ও বাবা গরম বাবা, ও বাবা গরম বাবা, জারে করে।